আসসালামু আলাইকুম। আজকে যে আর্নিং সাইটটি আমি আপনাদের সামনে রিভিউ করতে যাচ্ছি, এই সাইটে সম্পূর্ণ ফ্রিতে কাজ করতে পারবেন এবং এই সাইটে আপনি সোশ্যাল মিডিয়ার কাজগুলো কিন্তু কমপ্লিট করে এখান থেকে আর্নিং করতে পারবেন। সোশ্যাল মিডিয়া বলতে গেলে যেমন এখান থেকে আপনি ইনস্টাগ্রামের কাজ পাবেন, এত সহজ কাজ যেটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এখানে ইনস্টাগ্রামের কাজ করতে পারবেন, ট্রাফিক এক্সচেঞ্জ করতে পারবেন, কোয়ারা অ্যাপ্লিকেশন যে আছে কোরার কাজ করতে পারবেন, এছাড়াও টুইটারের কাজ করতে পারবেন। স্ক্রলিং করে যদি একটু নিচে আসি, এখানে টিকটকের কাজ আছে, টিকটক অ্যাপ্লিকেশনের যে কাজগুলো আছে এগুলো করতে পারবেন। টেলিগ্রামের কাজ আছে, ইউটিউব ভিডিও ভিউজ এবং লাইকের কাজ আছে। এইখানে অসংখ্য সোশ্যাল মিডিয়া রেড্রিক্সের কাজ আছে। মূলত এই কাজগুলো আপনি যদি অনলাইনে কোনো ধরনের আর্নিং করার মানে কাজ করার অভিজ্ঞতাও যদি না জানেন, কোনো ধরনের স্কিল যদি না জানেন, তাও আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। হিউজ পরিমাণে কাজ আছে, জাস্ট ভিউ করা, লাইক করা, কমেন্ট করা। যদিও কাজগুলো আমি A to Z আপনাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দিব। তো এর চেয়ে সহজ কাজ নাই অনলাইনে। আপনারা জাস্ট এখান থেকে লাইক, কমেন্ট, শেয়ার অথবা ভিউ করে কিন্তু আর্নিং করতে পারবেন। তো আপনার হাতে যদি একটি মোবাইল ফোন থাকে, জাস্ট আপনি এই সাইট থেকে আর্নিং করতে পারবেন। আর ল্যাপটপ থাকলে তো করতে পারবেনই, জাস্ট একটি মোবাইল ফোন থাকলে এবং নেট কানেকশন যদি আপনার থাকে, আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন আজকের দেখানো এই সাইট থেকে। তো কিভাবে এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে এই সাইট থেকে আর্নিং করবেন, সম্পূর্ণ আমি এই পুরো ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই অনলাইন থেকে যারা আর্নিং করতে চাচ্ছেন তারা আজকের পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন তারা জানেন যে সকল সাইটগুলো থেকে সম্পূর্ণ ফ্রিতে কাজ করা যায়, আর্নিং করা যায়, সেই সকল সাইটগুলোই কিন্তু আমি রিভিউ করে থাকি। আপনাদের একটি টাকাও এখানে ইনভেস্ট করতে হবে না। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আপনি ক্লিক করলে আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজারে নিয়ে যাবে। দেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। ফার্স্ট অফ অল আপনি এখানে ওকেতে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা কয়েকভাবে কাজ করতে পারবেন। আপনি কাজ করেও ইনকাম করতে পারবেন, এখান থেকে কাজ করিয়েও ইনকাম করতে পারবেন। দেখেন এখানে earn money, মানে আপনি এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন। এবং এখানে আছে অ্যাডভার্টাইজার, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে আপনার কাজগুলো করিয়েও নিতে পারবেন। কী ধরনের কাজ করিয়ে নিতে পারবেন সেই প্রসেসটা আগে বলি। একটু স্ক্রল করে নিচে যদি আসেন, এখানে দেখেন আপনি চাইলে আপনার ইনস্টাগ্রামের বিভিন্ন ফলোয়ার অথবা লাইক আপনি এখান থেকে নিতে পারবেন। যেমন ইনস্টাগ্রামের ফলোয়ার যদি লাগে সেক্ষেত্রে আপনি এখান থেকে ইনস্টাগ্রামের ফলোয়ার নিতে পারবেন। এখানে দেয়া আছে মাত্র $1.20 হলে 1000 ফলোয়ার নিতে পারবেন ইনস্টাগ্রামের। এবং যদি আপনার এখান থেকে $1.10 যদি আপনি এখানে করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে 1000 লাইক নিতে পারবেন ইনস্টাগ্রামের। এছাড়া ইনস্টাগ্রামের নিচে লাইক, ফলোয়ার এগুলো আছে। আপনি আরও যেই মাধ্যমগুলো নিতে পারবেন, এখানে যে কোয়ারা আছে কোয়ারার সার্ভিসগুলো নিতে পারবেন। এছাড়া রেডরিক্সের সার্ভিসগুলো নিতে পারবেন। স্ক্রল করলে টেলিগ্রামে যদি আপনার চ্যানেলের ফলোয়ার লাগে এখান থেকে নিতে পারবেন। টিকটকের যদি আপনার রিয়েল ফলোয়ার এবং লাইক কমেন্টস লাগে সেক্ষেত্রে এগুলোও কিন্তু এই মাধ্যমগুলোতে নিতে পারবেন। এখান থেকে দেখেন খুব অল্প পরিমাণে এই সার্ভিসগুলো আপনি নিতে পারবেন এই সাইট থেকে। এছাড়া টুইটার, এরপরে আপনি এখান থেকে আপনার ওয়েবসাইটের ভিজিটর নিতে পারবেন, ট্রাফিক। এছাড়া ইউটিউব যদি আপনার চ্যানেল থাকে সেক্ষেত্রে ইউটিউব ভিডিওতে আপনি এখান থেকে দেখেন ভিউজ নিতে পারবেন $2 1000 ভিউজ, অথবা লাইক নিতে পারবেন মাত্র $2 1000 লাইক। তো এগুলো যাদের লাগবে তারা এখান থেকে জাস্ট এই যে অর্ডার এই সেকশনে ক্লিক করে আপনারা এই সার্ভিসগুলো নিতে পারেন। তো যেহেতু আজকে আমার টিউটোরিয়ালটি হচ্ছে আর্নিং রিলেটেড, আমরা এই আর্ন মানিটাই আমরা টাকা কিভাবে ইনকাম করব সেই প্রসেসটা দেখব। তো সেই ক্ষেত্রে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এটার জন্য উপরে যে গুগল অপশন দেখতে পাচ্ছেন, একটি গুগল আইকন, প্রথমে গুগল আইকনে ক্লিক করে দিবেন। দেন আপনার ফোনের জিমেলগুলো এখান থেকে শো করবে। আপনি যেই জিমেলটি দিতে চাচ্ছেন সেই জিমেলটা জাস্ট সিলেক্ট করে দিবেন, দিলে আপনার অ্যাকাউন্টটি কিন্তু সরাসরি হয়ে যাবে। তো সেখানে দুইটা অপশন আসবে, এক হচ্ছে earn money আর এক হচ্ছে অ্যাডভার্টাইজার, যেটা আমি আপনাদেরকে দেখালাম। এখানে হচ্ছে earn money, আপনি যদি টাকা আর্নিং করতে চান earn money দিয়ে সিলেক্ট করবেন, আর এবং যদি আপনি টাকা এখানে কাজ করিয়ে নিতে চান সেক্ষেত্রে অ্যাডভার্টাইজার এটা জাস্ট সিলেক্ট করে দিবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। দেন আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পরে আপনি যে জিনিসগুলো আপনাকে দেখতে হবে আমি এখান থেকে আপনাদেরকে দেখাই। আপনি প্রথমে আপনার ড্যাশবোর্ডটা দেখতে পাবেন। অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সাথে সাথে আপনি $0.50 ফ্রিতে পাবেন। যেমন এই ব্যালেন্সের জায়গায় আপনি 0.50 সেন্ট USD ডলারে দেখাচ্ছে। আপনি যদি আমার এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে এই $0.50 ফ্রিতে পাবেন। দেন নিচের এই গ্রাফগুলো দেখতে পাবেন আপনার এখানে এগুলো সব 0 0 থাকবে। এখানে আর্নিংটা দেখেন 0 0 থাকবে। তো এখানে আর্নিংটা কিভাবে করবেন এবং আর্নিং গ্রাফটা কিন্তু আপনি নিচে দেখতে পাবেন এই সেকশনে। এটি 100% লেজিট এবং ট্রাস্টেড একটি সাইট, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন মোবাইল ফোন, ল্যাপটপ উভয় ডিভাইসই। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইন ডিটেলস। তো যখন আপনার অ্যাকাউন্টটিতে লগ ইন করবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। উপরে দেখতে পাবেন earn money, এই সেকশনটাই থাকবে। এখানে ক্লিক করে কিন্তু আপনি সেই অ্যাডভার্টাইজার সেকশনটিও পাবেন। তো সেটার প্রয়োজনে আর্ন মানিটাই সিলেক্ট থাকবে। দেন কাজ করার জন্য এখান থেকে এই যে 3 লাইন মেনু আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি আপনার প্রোফাইলটা এখানে দেখতে পাবেন।
এবং আপনার এটা ড্যাশবোর্ড থাকবে, আপনার উইথড্র ফান্ড এটা আমি পরে দেখাচ্ছি। দেন টাস্ক ক্যাটাগরি, আপনি কোন কোন কাজগুলো করে এখান থেকে আর্নিং করতে পারবেন। তো সেটা আমি প্রথমে দেখেছিলাম। টাস্ক ক্যাটাগরিতে ক্লিক করে দিলে আপনি নিচে আসলে দেখবেন ইউটিউব, ইনস্টাগ্রাম, এখানে দেখেন ইনস্টাগ্রামের কাজ আছে, এখানে কোয়ারার কাজ আছে, টুইটারের কাজ আছে, টিকটকের কাজ আছে। এই কাজগুলো আমি দেখেছিলাম, ইউটিউবের কাজ আছে। এই কাজগুলো করে মূলত আপনি আর্নিং করতে পারবেন। এবং কোন কোন সাইটের কতগুলো করে কাজ আছে দেখেন এখানে কোয়ান্টিটি শো করছে। তো এখান থেকে আপনি চাইলে আপনার পছন্দের এখান থেকে যে কোনো একটি ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারেন। এছাড়াও আপনি যদি সেই থ্রি লাইন মেনুতে ক্লিক করে দেন, দেন এখান থেকে পারফর্ম টাস্ক এই সেকশনটাতে ক্লিক করেন, এই পারফর্ম টাস্কে ক্লিক করলেও আপনি অনেকগুলো অপশন পাবেন। এখানেও সেই কোয়ারা, টিকটক, ইউটিউব এগুলো দেখতে পাবেন। তো আপনাদেরকে আমি আগে আমার ব্যালেন্সটা দেখাচ্ছি। আমার এখানে কিন্তু হাফ ডলার আছে, 0.50 USD আছে। তো এখান থেকে আমরা জাস্ট এখন কাজ করব, সবগুলো কাজের সেম প্রসেস। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিচ্ছি। দেন আমি এখান থেকে জাস্ট এই যে কোয়ারার কাজ দেখাচ্ছি, এই যে কোয়ারাতে একটি লাইক করার এই কাজটা দেখাচ্ছি। তো কোয়ারাতে ক্লিক করে দিব। কোয়ারাতে ক্লিক করে দিলে আমাদেরকে এখানে কাজের যে অপশনটা সেটা চলে আসবে। তো কাজগুলো একটু স্টেপ বাই স্টেপ দেখেন। দেখেন এখানে আপনাদের কিন্তু কোনো স্ক্রিনশট বা কিছু নেওয়ার ঝামেলা নাই। আপনাদের এখানে কাজ করার জন্য জাস্ট এরকমই অপশন আসবে এবং কোন কাজটা করলে আপনি কত সেন্ট আর্নিং করতে পারবেন সম্পূর্ণ কিন্তু কাজের পাশে দেওয়া আছে। তো যেহেতু এটা কোয়ারার কাজটা নিয়েছি আমি যদি একটু এই মোবাইলের থ্রি লাইনে ক্লিক করে একটু ডেস্কটপ সাইট করে নিই, সেক্ষেত্রে এখানে স্ক্রিনশট নেওয়ার কোনো ঝামেলা নেই, যেহেতু এখানে ডেস্কটপ সাইট করে নিলে কাজ করতে সুবিধা হয়। তো প্রত্যেকটা কাজের পাশে এখানে দেখেন লাইক পোস্ট, আমি যেহেতু লাইক করব আমি জাস্ট এই লাইক পোস্টে ক্লিক করে দিব, দিলে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং আপনার সেই কোয়ারার যেহেতু কাজটা নিচ্ছি আমার কোয়ারা সাইটের মধ্যে নিয়ে যাবে। দেখেন একটু ধৈর্য সহকারে এখান থেকে কিন্তু ভালো পরিমাণে কাজ শুধুমাত্র লাইক ফলো করে ইনকাম করতে পারবেন এবং ইউটিউবের ভিডিও ভিউ করেও এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আপনাদের নেট কানেকশনের উপরে নির্ভর করবে এখানে কি পরিমাণে আর্নিংটা আপনারা করবেন। এখানে আমার নেট কানেকশনটা একটু স্লো, যার দরুন এখানে একটু লোড নিচ্ছে। তো আমি যাই হোক ব্যাক করে আমি অন্য একটা কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদেরকে এখান থেকে টিকটকের একটি কাজ, এই যে টিকটক ফলো, আমি জাস্ট এই টিকটক ফলোতে এখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো টিকটক ফলোতে ক্লিক করে দিলে আমাদের এখানে একটি এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে আমরা জাস্ট টিকটকে ফলো করব, সেই জন্য আমাদের কাজটা এখানে ওপেন হোক।
তো এখান থেকে লাইক ফলো এগুলো করে কিন্তু আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। আমি যদি ইউটিউব ভিডিও লাইকে এখানে 48টা কাজ আছে, আমি যদি ক্লিক করে দিই, এগুলো আপনারা কিন্তু ইজিলি পারবেন মোবাইল ফোন দিয়ে। দেখেন ইউটিউব ভিডিও লাইক করা, তো কোনটা করলে আমরা কত পরিমাণে পাবো এগুলো কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে। দেখেন কোন কাজটা করলে আমরা কি পরিমাণে আর্নিং করতে পারবো। তো এটা করার জন্য যেহেতু লাইক করে আমরা ভিডিও লাইক করবো, এখানে দেখেন লাইক ভিডিও আছে, আমরা জাস্ট লাইক ভিডিওতে ক্লিক করে দিব। দেন আমাদের ইউটিউবে নিয়ে যাবে। অ্যান্ড ইউটিউবে নিয়ে আসার পরে আমরা জাস্ট এই ভিডিওটাতে লাইক করব। তো দেখেন এখান থেকে যেহেতু লাইক করতে হবে, আমরা জাস্ট এখান থেকে যে লাইক বাটনটা আছে, আমি জাস্ট এই লাইক, এই যে লাইক বাটনে লাইকে ক্লিক করে দিচ্ছি, শেষ। এবার আমরা কিন্তু এখান থেকে ব্যাগে চলে আসবো এবং উপরে দেখেন আমাদের একটি নোটিফিকেশন চলে আসছে, আর্নিং কিন্তু দিয়ে দিচ্ছে আমাদের অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা জাস্ট ব্যাগে চলে আসবো। আবার আমরা যদি ইউটিউব ভিডিও লাইকে ক্লিক করে দিই, আমাদের আবার ওই সেকশনটাতে নিয়ে আসবে। দেন এখান থেকে আমরা লাইক করব আরেকটা ভিডিওতে, যদি এখান থেকে এই যে লাইক ভিডিও এখানে ক্লিক করলে আরেকটা ভিডিওতে নিয়ে আসবে। দেন আসার পর আমরা ভিডিওটা একটু পজ করে নিব। এখান থেকে পজ করে নিয়ে আমরা জাস্ট এই যে লাইক অপশনটি আছে দেখেন, এখান থেকে জাস্ট এই লাইকে ক্লিক করে দিব। তো লাইকে ক্লিক করে দিলে দেখেন এখানে লাইকে যখনই আমরা ক্লিক করব, লাইক হয়ে গেছে। এবার ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসলে কাজটা হয়ে যাবে। পরবর্তীতে এখানে যে নেক্সট বাটনটি আছে, এই নেক্সটে যদি আবার ক্লিক করেন, পরবর্তী ভিডিওটা কিন্তু আবার আপনাদের সামনে শো করবে। দেন এখান থেকে আমরা আবার এই যে লাইক ভিডিও, আমরা এখানে লাইক করব। তো এইভাবে কিন্তু এই সাইট থেকে খুব অনায়াসে কিন্তু দেখেন আবার ভিডিওতে নিয়ে আসছে। তো ভিডিওটা আমরা জাস্ট এখান থেকে একটু পজ করে দিব। পজ করে দিয়ে আমরা মূলত এখান থেকে লাইক করব। যেহেতু এটা লাইকের কাজ, শুধুমাত্র লাইক করতে হবে, কোনো স্ক্রিনশট নেই। আমরা জাস্ট এই লাইকে ক্লিক করে দিচ্ছি। লাইকে ক্লিক করে দিয়ে আমরা ব্যাগে চলে আসব। এইভাবে আমাদের এই প্রত্যেকটা কাজ কমপ্লিট করতে হবে এবং উপরে আপনারা নোটিফিকেশন দেখতে পাবেন। সেম প্রসেস ইউটিউব ভিউজে যদি আমি ক্লিক করি, তো দেখেন কোন ভিডিওটা দেখলে কত পরিমাণ আর্নিং দিবে সেটা আপনারা এখানে দেখতে পাবেন। এবং পাশেই কিন্তু ভিউ ভিডিও লেখা আছে, যদি এখানে ক্লিক করে দিই ভিউ ভিডিওতে, দেন আবার ইউটিউবে নিয়ে যাবে। দেখেন এই মুহূর্তে এটা অ্যাভেলেবেল না, জাস্ট কারণ আমরা নেক্সটে দিয়ে আমরা অন্য একটা ভিডিও দেখব। তো এটার জন্য এখানে নেক্সট লেখা আসবে, আপনারা দেখবেন এখানে নেক্সট লেখা আসবে, নেক্সট এটাও দিতে পারেন অথবা এখান থেকেও আপনারা চাইলে ক্লিক করতে পারেন। তো এইভাবে লাইক করবেন, ভিউ করবেন, কমেন্ট করবেন, করে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। দেন এগুলো যদি আমরা ইউটিউব ভিডিওতে আরেকটা ভিউতে ক্লিক করি, দেখেন একটা ভিডিও আমাদের সামনে ওপেন হয়ে গেছে। তো আমরা জাস্ট ভিডিওটা একটু পজ করেছি। দেন এই ভিডিওটা মিনিমাম 30 সেকেন্ড আপনাদেরকে দেখতে হবে। তো আপনারা, আমি টিউটোরিয়াল পারপাস এই জন্য এটা শো করছি, আপনারা এখান থেকে যখনই প্লেতে ক্লিক করবেন তখন আপনারা এই ভিডিওটার কমপক্ষে 30 সেকেন্ড দেখবেন। তো 30 সেকেন্ড দেখার পরে আপনাদের এইটা কাজটা হয়ে যাবে। উপরে দেখবেন নোটিফিকেশন চলে আসছে অটোমেটিকলি। কিন্তু আপনারা এখানে 30 সেকেন্ড যখন দেখবেন তখন আপনাদের উপরে এটা আর্নিংটা কিন্তু উপরে দিয়ে দিবে। আশা করছি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে এখান থেকে আর্নিংটা করবেন এবং কিভাবে এখানে আপনাদের টাকাটা অ্যাড হবে। এখানে জাস্ট লাইক করবেন, ফলো করবেন এবং ভিউ করবেন, অটোমেটিক কিন্তু এখান থেকে আর্নিং হবে। এবং আপনি যখন এই ভিডিওগুলো মিনিমাম 30 সেকেন্ড দেখবেন তখন কিন্তু আপনার আর্নিংটা অ্যাড হবে। এর আগে যদি আপনি এখান থেকে বের হয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে আর্নিংটা আপনাকে দেবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখান থেকে কিভাবে টিকটক, ইউটিউব এবং টুইটারের কাজগুলো করবেন। তো আমরা জাস্ট এখান থেকে ব্যাক করে ব্যাগে চলে আসবো। এর পরবর্তীতে চাইলে আবার নেক্সটে ক্লিক করে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। তো কিভাবে আর্নিংটা করবেন আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এর পরবর্তী স্টেপগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, যেহেতু এখানে লাইক করলে, কমেন্ট করলে, ফলো করলে এখানে আর্নিং দেয়, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনার প্রত্যেকে হাতের মোবাইল ফোন দিয়ে এখান থেকে মান্থলি ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। এবং দেখেন আমি জাস্ট একটা মাত্রই দেখেছি, এখন যদি আমার আর্নিং ব্যালেন্স দেখেন আগে 0.50 সেন্ট আসলে, এখন এখানে দেখেন 20 অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে এইভাবে কিন্তু আপনারা আর্নিংটা করতে পারবেন। এবার দেখাচ্ছি টাকাটা কিভাবে উইথড্র করে নেবেন এবং আর্নিং করার আরেকটা উপায় আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার জন্য আপনারা এখান থেকে এই 3 লাইনে ক্লিক করবেন। এরপর একটু স্ক্রল করে নিচে আসলে অ্যাফিলিয়েট নামে একটি অপশন দেখতে পাবেন। যারা এই অ্যাফিলিয়েট সেকশনে যখন আপনি ক্লিক করে দিবেন আপনাকে একটি অ্যাফিলিয়েট লিঙ্ক এখানে দেওয়া হবে। এই লিঙ্কটা যদি আপনি কপি করে শেয়ার করেন, এর মাধ্যমে কেউ জয়েন করলে সেখানে যদি কাজ করে সে, সেখান থেকে আপনি 15 থেকে 25% পর্যন্ত আর্নিং কমিশন পাবেন। তো বুঝতে পারতেছেন এখান থেকে রেফার করে আর্নিং করা যায়। তো আপনারা যারা রেফার করতে পারবেন এখান থেকে রেফার করবেন লিঙ্ক দিয়ে। যাই হোক, এবার ভিডিওর মূল পার্ট দেখাচ্ছি টাকা কীভাবে উইথড্র করে নেবেন। এটার জন্য আবার এই 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পরে আপনার প্রোফাইলটার উপরে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে দেখেন এখানে সে অপশনগুলো চলে আসছে, আপনি কি কি মাধ্যমে টাকা নিতে পারবেন। এখানে Perfect Money, Payeer, Adobe Cash, Litecoin, TRC20, bitcoin, Dogecoin, Doge কয়েনে নিতে পারবেন। তো আপনি যেটাই নেন, ধরুন বাংলাদেশে যদি থাকেন আপনি Payeer, Perfect Money, Litecoin, TRC20 সবগুলোতে নিতে পারবেন, বিটকয়েনে নিতে পারবেন। অন্যান্য কান্ট্রিতে হলে আপনি অন্যটা সিলেক্ট করবেন, এগুলোই ওয়ার্ল্ড ওয়াইড সাপোর্ট করে। তো আপনি যদি পেয়ারে নেন সেক্ষেত্রে পেয়ারের এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনার সেই পেয়ারের যে অ্যাড্রেসটি আছে সেটা এখানে দিয়ে আপনি নিচে এসে সেভ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে এটা সেভ হয়ে যাবে। এখানে দেখেন সেভ অপশন, আপনি যেই মাধ্যমে নেবেন সেই অ্যাকাউন্ট অ্যাড নাম্বারটি এখানে দিবেন, দিয়ে এই সেভে যখন ক্লিক করবেন অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে গেলে পরবর্তীতে যখন আপনি টাকা উইথড্র করে নেবেন তখন এই উইথড্র ফান্ডে যখন আপনি ক্লিক করবেন, এখান থেকে এই যে উইথড্র ফান্ড, এখানে আপনি যখন ক্লিক করবেন তখন কিন্তু সরাসরি আপনাদের সামনে সেই অ্যাকাউন্টটি চলে আসবে এবং $7 হলে আপনি এখান থেকে কিন্তু এই উইথড্র সেকশনে ক্লিক করে কিন্তু টাকাটা উইথড্র করে নিতে পারবেন। এখান থেকে ইনস্ট্যান্টলি উইথড্র দেয়। তো এখান থেকে আমি আশা করছি আপনারা ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন এই সাইট থেকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের অনেক উপকার আসবে। যেহেতু দেখেন আমার কি এইমাত্র যেইটুকু আর্নিং হয়েছে এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে ডলারটা। তো এই ছিল আজকে টিউটোরিয়ালের বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।